আমায় যে মারবে সে মায়ের পেটে তো দূরে থাক, বাবার।
টিজার আর গানের মতোই ফাটাফাটি হলো শাকিব খানের নতুন ছবি শাহেনশাহ ট্রেইলার। এরই মধ্যে নেট দুনিয়া কাঁপিয়ে দিয়েছে শাকিব খানের নতুন ছবির এই ট্রেইলার। তিন মিনিটের এই ট্রেইলারে যেমন রয়েছে অসাধারণ ডায়লগ, তেমনি রয়েছে ভরপুর অ্যাকশন। ক্ষণে ক্ষণে টুইস্ট সিনেমা প্রেমীদের পর্দা থেকে চোখ ওঠাতে দেবে না এক মিনিটের জন্য। অনেকদিন পর রোমান্স, অ্যাকশন আর টুইস্টে ভরপুর একটি মৌলিক গল্প দেখতে পাবে বাংলা সিনেমা প্রেমীরা। ট্রেইলার প্রকাশের পর এর নির্মাতা, প্রযোজক এবং শাকিব খানকে প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব ভক্তরা। এমনকি সমালোচকরাও ছবিটির ট্রেইলারের প্রশংসা করেছেন। ছবিটির কন্টেন্ট পার্টনার লাইভ টেকনোলজিস এই ট্রেইলারটি প্রকাশ করেছে। ট্রেইলারে দর্শকরা কমেন্ট লিখেছে, তাদের কাছে মনে হয়েছে এই ছবিটি বাংলাদেশের প্রতিটি হল কাঁপাবে, শাহেনশাহ ছবিটি সুপারহিট হবে, আর শাকিব খানের লুকটা তাদের কাছে খুবই ভালো লেগেছে। এমন অসংখ্য মন্তব্য রয়েছে ট্রেইলারের কমেন্টে। শাহেনশাহের নাম ভূমিকায় অভিনয় করেছেন সুপারস্টার শাকিব খান, তার সঙ্গে রয়েছেন সুপার ভিলেন মিশা সওদাগর। দুই নায়িকার একজন নুসরাত ফারিয়া আর একজন রোদেলা জান্নাত। এছাড়া অমিত হাসান, ডিজে সোহেল, সাদেক বাচ্চু, আহমেদ শরীফ, শিবা সারু আর ডন প্রমুখ অভিনয় করেছেন এই ছবিতে। শাপলা মিডিয়া প্রযোজিত ছবিটি বারোই এপ্রিল মুক্তি পাওয়ার কথা রয়েছে। ছবিটির পরিচালক শামীম আহমেদ রনি সেদিন বলেছিলেন, শাহেনশাহ হবে ভালো গল্পের ছবি, ভালো বাজেটের ছবি। শাহেনশাহের মাধ্যমে পরিচালক রনি দেখাতে চেয়েছেন বাংলাদেশেও কোয়ালিফুল ছবি নির্মাণ করা সম্ভব। অন্তত ট্রেইলারে সেটি প্রমাণ পেয়েছে। তো প্রিয় ভিউয়ার, আপনার কাছে কেমন লেগেছে ট্রেইলারটি, কেমন হতে পারে ব্লকবাস্টার এই ছবিটি, জানিয়ে ফেলুন আপনার মতামত নিচে কমেন্টে। আজ বিদায় নিচ্ছি, তবে দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে। এসে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন নিরাপদে।
প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট আর শেয়ার করুন। আর নতুন ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। সেই সঙ্গে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করতে ভুলবেন না।